আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এই যে এখানে একটা সোলার প্যানেল দেখছেন, এটা লুঞ্জির 430 হাফ কাট মনো 24 ভোল্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এই যে এই গাড়ির মধ্যেও আছে, এখানেও আছে, আবার রাস্তায় আরেকটা গাড়ি আছে, দু একটা গাড়ি আছে। তো এই প্রোডাক্ট অনেকে বলছিলেন যে প্রোডাক্টটা ভালো, তো তাদের কথার উপর ভিত্তি করে আমাদের প্রোডাক্ট আবারও আনা হয়েছে। তো যারা ডেলিভারি নিতে চান আজকে থেকে ডেলিভারি নিতে পারবেন। তো এছাড়া আমার কাছে কিন্তু সকল ধরনের সকল সাইজের প্রোডাক্ট আছে। আপনার সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। আপনার ব্যাটারি লাগবে ব্যাটারি আছে, ইনভার্টার লাগবে ইনভার্টার আছে, আবার বড় প্যানেল লাগবে ওগুলো আছে, বাইফেসিয়াল নন বাইফেসিয়াল সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে কিন্তু
মানে ভাই নতুন একটা প্যানেল আসছে আপনার 445।
হ্যাঁ 445 নতুন একটা প্রোডাক্ট আছে, এই পাশে আসেন। তো নতুন একটা প্রোডাক্ট হলো লুঞ্জির হাফ কাট মনো 445। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা আপনারা যদি ক্যামেরা একটু ভালো করে ধরেন, এই যে সেলটা দেখেন, নিখুঁত সুন্দর একটা সেলের প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এইটা হচ্ছে ব্যাক পার্ট। আসলে 445 বা এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত আসে নাই, আমাদের কাছে আইছে। তো যদি কারো লাগে বা কারো প্রয়োজন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনে নাম্বার আছে। আসসালামু আলাইকুম।